আমরা ঘাঘর বুড়ি মন্দিরে চলে এসেছি। এখানে দেখো পুজোর জন্য যে ডালা নিতে হয়, এখান থেকে আমি আর মা পুজোর ডালা নিয়ে নিচ্ছি। পুজোর ডালা নিয়ে এরা তো একদম হন্তদন্ত হয়ে দৌড়ে চলে যাচ্ছে মন্দিরের দিকে। খুব গরম, আমাদের আর পেছনে ফিরে দেখার কোনো ইয়ে নেই ওদের। দেখছো কেমন করে যাচ্ছে ওরা দৌড়ে দৌড়ে।
যাও কেন গো বাবা? মা বলছে গ্রুপ, আর তোমরা গ্রুপ থেকেই বেরিয়ে যাচ্ছ। আরে চা, এই গরমে আর চা খেতে হবে না, এই গরমে চা খেলে
এই যে নেশা নেশা এগুলো।
না না ইয়ে
ওয়েদার দেখেন না।
না না, বাবা তো খায়, বাবা খেতে পারবে, কিন্তু আমি খাবো না এখন। আমরা ঘুরে এসে তারপর এখান থেকে নিয়ে চলে যাবো। হ্যাঁ,
খুব সুন্দর করে মায়ের মন্দিরে পুজো দেওয়া আমাদের হয়ে গেছে। এখানে আমরা পুজোর ডালি নেওয়ার জন্য বসে আছি, আর ঠাকুরমশাই বললেন যে দক্ষিণাগুলো সব একসাথে করে তারপর ওনাকে দিতে। এই দেখো আমরা এখানে সেই দক্ষিণাগুলোই ঠাকুরমশাইকে এবারে দিয়ে দিলাম।